হাই ফ্রেন্ডস, আমি অর্দিকা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার গজা খেতে খুব ভালো লাগে, তাই মা আজকে বাড়িতে গজা বানাচ্ছে। তো চলো কি করে গজা বানাতে হয় সেটা দেখে নিই। মা এখন 2 কাপ ময়দা নিয়ে নিল। এটা হলো সোডা পাউডার, 1 চিমটি নিল। মা এটাকে মাখছে। এইটা মা 3 চামচ পরিমাণে সাদা তেল দিচ্ছে, মাখিয়ে নিচ্ছে।
আধ ঘন্টা পরে আমি দেখাবো কি করে এটাকে ভাজছি, তারপরে কিভাবে রস ঢোকাচ্ছি, পুরো রেসিপিটাই আমি আধ ঘন্টা পরে দেখাচ্ছি।
পরে মা তাহলে আধ ঘন্টা পরে আমরা আবার আস। মা এখানে গজার শিরাটা তৈরি করছে।
তাড়াতাড়ি যা, কাট কাট।
আমিও গজাটা কেটে মাকে একটু সাহায্য করলাম। মা এবার গজাটা ভাজবে।
যা। দে ওটা দে, দে। আর একটা ভাঙা আছে ওর পাশে, ওই তো। হ্যাঁ।
গজাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গজাটা খুব সুন্দর দেখতেও হয়েছে। এবার আমি এটাকে খেয়ে বলবো কিরকম হয়েছে। এটা খুব টেস্টি হয়েছে। তৈরি করে খাবে, তোমরাও ঘরে তৈরি করে খাবে। আমি এখন খাচ্ছি। তো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।